আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। আমি যে জায়গায় এখন দাঁড়িয়ে আছি এটা শ্রীপুর পলাতপুর ইউনিয়ন, শ্রীপুর পলাতপুর ইউনিয়নে, গাজীপুর জেলায়। এই যে রাস্তাটা দেখতেছেন, এই রাস্তাটা স্যাংশন হয়েছে একদম হালট নদীর পাড় দিয়া 12 ফিট হালট রাস্তা। দেখেন এই হালট রাস্তা একদম এই যে রোডটা দেখতেছেন, বিশ্ব রোডটা, এই বিশ্ব রোডে গিয়ে ঠেকছে। যে এটা বিশ্ব রোড ব্রিজ, নদীর উপরে ব্রিজ, হ্যাঁ বিশ্ব রোড, শ্রীপুর থানা, শ্রীপুর থানা, গাজীপুর জেলা, পলাতপুর ইউনিয়ন, পলাতপুর ইউনিয়ন। এখান থেকে গাজীপুর জেলা শহরের দূরত্ব মাত্র মাত্র 12 কিলোমিটার। তো এই জায়গাটা ধরে হালট, 12 ফিট হালটটা ধরে নদীর পাড়ের এই যে ধান ক্ষেতটা দেখতেছেন, উক্ত 5 বিঘা ধান ক্ষেত, খাজনা খারিজ, মিউটেশন, নামজারি সমস্ত কিছু কমপ্লিট। এই 5 বিঘা একদম চৌহদ্দি মিলানো 5 বিঘা ধান ক্ষেত বিক্রি হবে কম দামে। যদি কারো ইনভেস্ট করার ইচ্ছা থাকে কম দামে ধান ক্ষেত ইনভেস্ট করেন, ভবিষ্যতে ফিউচার ভালো। কারণ এই নদীর পাড় দিয়ে একটা রাস্তা এই দেখতেছেন, এই রাস্তাটা স্যাংশন করা হয়েছে অলরেডি স্যাংশন হয়ে গেছে, কিন্তু পিচ ঢালাই কার্যক্রম করা হয় নাই। হালট নদীর পাড় একদম রাস্তা কমপ্লিট করবে খুব শিগগিরই। এটা সরাসরি গাজীপুর নরসিংদী ইটাখোলা হাইওয়ে রোডে গিয়ে উঠবে। গাজীপুর নরসিংদী ইটাখোলা হাইওয়ে রোডে হালট রাস্তাটা উঠবে। তো আপনারা দেখলেন একদম বিশ্ব রোড সংলগ্ন, এই যে বিশ্ব রোড, এই বিশ্ব রোডের সাথে থেকে এই যে আস্তে আস্তে এই যে হালট রাস্তাটা 12 ফিট আইসে আইসেই এই 5 বিঘা ধান ক্ষেত, সুন্দরে সমারোহ, সবুজে সমারোহ নদীর পাড়ে। যদি কারো এই 5 বিঘা ধান ক্ষেত প্রয়োজন হয়, অনতি বিলম্বে উপরোক্ত নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করার জন্য বিশেষভাবে অনুরোধ রইল। যদি কারো কম দামি নদীর পাড়ের ধান ক্ষেত প্রয়োজন হয়, এই আপাতত 5 বিঘা নিয়ে বসেন, তারপরে যদি আরও বেশি প্রয়োজন হয় হয়তোবা বাড়াতে পারবেন, বাড়াতে বাড়াতে, কারণ এখানে জমির পরিমাণ প্রায় 1000 বিঘা, পুরো প্ল্যাটফর্মটা 1000 বিঘা। এটা বিশ্ব রোড, বিশ্ব রোড গেছে এইভাবে জমিটা, পুরো জমিটা একদম 1000 বিঘা। এদিক দিয়ে একদম কালীগঞ্জে চলে গেছে লাস্ট বর্ডার। আস্তে আস্তে বাড়াতে পারবেন, কিন্তু আমার কাছে চৌহদ্দি করা 5 বিঘা জমির খাজনা খারিজ কাগজপত্র মিউটেশন করা আছে। তো যদি কারো শ্রীপুর থানা পলাতপুর ইউনিয়ন, পলাতপুর ইউনিয়নে যদি কারো জমির প্রয়োজন হয় 5 বিঘা ধানি ক্ষেত জরুরিভাবে নদীর পাড়ে আমার সাথে যোগাযোগ করার জন্য বিশেষভাবে অনুরোধ করা গেল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।